আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার আটার ডাল খুব সহজে এবং ঝটপট কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপি এখন নেই বললেই চলে, এটা প্রায় হারিয়ে যাওয়ার পথে। তো এটা কিভাবে রান্না করতে হয় চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম মজলিসের বাড়ির মতো কিভাবে আটার ডাল রান্না করতে হয় চলো শেয়ার করা যাক। তো আটার ডাল রান্না করার জন্য সবার আগে আমি এখানে আটা নিয়েছি এক কাপ, এক বাটি মানে ছোটো বাটি দিয়ে। তো এগুলো হচ্ছে আমরা ভাত যে চাল খাই সেই চালের, এটা কিন্তু আতপ চাল দিয়ে হবে না, ভালো লাগবে না, একটুও মজা হবে না এই ডালটা। তো সেই জন্য ভাতের যে চালটা আমরা যে ভাত খাই সেই চাল দিয়েই কিন্তু আটা ভাঙিয়ে ডালটা রান্না করতে হয়। তো যেভাবে আমরা হালুয়া রান্না করি সেভাবেই ঠিক একইভাবে আমরা এই আটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। তো এই আটার ডাল বিভিন্ন মজলিসে কিন্তু উত্তরবঙ্গে এখনও কোথাও কোথাও প্রচলন আছে, কিন্তু বাংলাদেশের অনেক অনেক জেলায় কিন্তু এই ডাল কিভাবে রান্না করতে হয় বা কিভাবে খায় সেটা কিন্তু অনেকেই জানে না। তো সেইটাই জানানোর জন্য এবং হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যবাহী আটার ডাল রান্নাটা যেন হারিয়ে না যায়, সবার মনের মধ্যে যেন গাঁথা থাকে, সেই জন্য আমি আজকে এই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো আটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই বাটির মধ্যে আটাগুলো ঢেলে নিয়ে তো এই একই পাত্রে আমি 2 কাপ পরিমাণে পানি গরম করে নেব, হালকা কুসুম গরম পানি। তাহলে আমি আটার ডালটা যখন রান্না করব তখন কিন্তু ডালটা একখানে দলা পাকিয়ে যাবে না। এই জন্য আমি পানিগুলো হালকা কুসুম গরম পানি করে আমি এই আটাগুলোর মধ্যে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো, আমি একটা ব্যাটার তৈরি করে নিয়ে নিলাম এখানে। আর এইদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো এটা আর নতুন করে দেখানোর কিছু নাই। তো তোমরা খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস যেটা দিয়ে রান্না করো না কেন সেটা আগে থেকে রান্না করে নেবে। তোমরা যেভাবে রান্না করো সেইভাবে রান্না করে নেবে। তাই আমি আর আলাদা করে কিছু দেখালাম না। তো আগেও আমি একটাই ভিডিও দিয়েছি আটার ডালের, তো সেটা আমি গরুর মাংস দিয়ে যেহেতু রান্না করেছি এই জন্য আজকে আমি তোমাদেরকে দেখাবো মুরগির মাংস দিয়ে রান্না করে। তো তোমরা চাইলে অন্য কোনো মাংস দিয়েও এখানে রান্না করতে পারো। তো দেখো, মুরগির মাংসটা আমি রান্না করে নিয়ে নিয়েছি, এটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এক সাইডে রেখে এখন আমি আটার ডালগুলো রান্না শুরু করে দেব। তো দেখো, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়নের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ আমি দিয়ে দিলাম কালো জিরা। আর এখানে রয়েছে দারচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে যাবে ততক্ষণ আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে যারা জানে না তাদেরকেও জানার সুযোগ করে দিও। তো এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ শুকনো মরিচ বাটা, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। তো তোমরা ঝালটা যদি বেশি খাও তাহলে ঝালের পরিমাণটা একটু এখানে বাড়িয়ে দিতে পারো। তো এই মশলাগুলো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। এখন আমি আরও বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে বাটা আর বড় চামচ দিয়ে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও আমি কাঁচা গন্ধ যাওয়া অবধি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আবারও বলছি, যারা আমার নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আটার সেই ব্যাটারগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি খুব সুন্দরভাবে এগুলো কষিয়ে নেব। তো এগুলো কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে, তখন একটা পোড়া গন্ধ আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো একবারেই মজলিসের বাড়ির মতো কিভাবে হবে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এই ডালটা কষাতে কষাতে এক পর্যায়ে যখন আঠালো আঠালো ভাব হয়ে যাবে তখন বুঝতে পারবে যে এই ডালটা কষানো হয়ে গেছে। তো এটা কিভাবে বুঝবেন সেই টিপসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, যে যতক্ষণ না আঠালো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কষিয়ে নিতে হবে। তো তার আগে আমি আবারও একটুখানি পানি দিয়ে আরও 2-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে আলুগুলো, তো দেখো একটুখানি পানি দিয়ে দিলাম আমি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এটা আমি কষানোর জন্য পানি দিয়েছি। তো দেখো কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু এরকম আঠালো ভাব হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এই ডালটা কষানো হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 2-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো তোমরা অবশ্যই একটু শব্দ পাচ্ছ, এটা হচ্ছে বৃষ্টি এসছে। তো ভয়েস দেওয়ার সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য একটু শব্দ হচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো দেখো এই মাংসগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে 5-6 মিনিট মিডিয়াম টু লো আছে একটুখানি জাল করে মানে রেখেছি চুলাটা। তো চুলাটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখতে হবে।
তো দেখো কষানো কিন্তু প্রায় কমপ্লিট। তো ওই কড়াইয়ে মানে ওই ফ্রাই প্যানটার মধ্যে যেহেতু হচ্ছিল না, ছোট হয়ে গেছে পাতিলটা, তো সেই জন্য আমি কিন্তু আরেকটা পাতিলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তো আবারও আমি হাফ কাপ পরিমাণে এখানে পানি অ্যাড করলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। কোনোভাবেই কিন্তু নিচে লাগতে দেওয়া যাবে না, তা নাহলে কিন্তু পোড়া গন্ধ আসবে। উপর দিয়ে আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে এই ডালটা ফুটিয়ে নেব, মানে জাল করে নেব। তারপর কিন্তু আমি নামিয়ে নেব চুলা থেকে। তো দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের সেই ঐতিহ্যবাহী খাবার আটার ডাল। তো তোমরা আমার আগের ভিডিওতেও অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। আমি আশা করি এই ভিডিওটাও তোমরা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। যারা এখনও জানে না, নতুন জেনারেশন, তারা এই খাবারটা সম্পর্কে এখনও কোনো ধারণা নাই, তাদেরকে শেখার সুযোগ করে দিও। আর যারা কোনোদিন এই ডালটা রান্না করোনি, শুধু নাম শুনেছো, একবার দেখলেই তোমরা যে কেউ এই ডালটা রান্না করতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, নিজে শিখো এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দিও। তো এই ডালটা মূলত বেশিরভাগ মজলিসের বাড়িতে রান্না হয় উত্তরবঙ্গে, যেমন বিয়ে বাড়ি, কোনো কুলখানি, এগুলোতে কিন্তু বেশিরভাগ রান্না হয়। তো দেখো আমি একটা কলা পাতার মধ্যে ডালগুলো পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই কলা পাতা আর বা কলার গাছের যে আমরা বলি পটুয়া, সেটার মধ্যে করে কিন্তু মজলিসের বাড়িতে খাওয়া দাওয়া হয়। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।